ওম শ্রাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 1 এপ্রিল 2024 সোমবার, 18ই চৈত্র, কৃষ্ণপক্ষ সপ্তমী, ধনুরাশিতে চন্দ্র অবস্থান করবে এবং মূলা নক্ষত্র দিয়ে 11টা 12 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই আজকের দিনে চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনার আরাধ্য দেবতার নামে উৎসর্গ করুন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা যেহেতু সোমবার, তাই সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ব্যাপক উন্নতি লক্ষ্য করা যাবে। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, গহনাগাটির ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দুগ্ধ জাতীয় দ্রব্য বা লিকুইড প্রোডাক্টের যারা ব্যবসা বাণিজ্য করছেন, আশাতীত সাফল্য পাবেন। আজকের দিনে চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে মূলা নক্ষত্র দিয়ে যেহেতু 11টা 12 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই একটু সতর্কতার দরকার আছে। আপনি যে সমস্ত কাজগুলো করবেন সেগুলো খুব সতর্কতার সঙ্গে করতে হবে। কেন? এই নক্ষত্র নিরীতি নক্ষত্র, দেবতা হচ্ছে নিরীতি। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে একগুচ্ছ মূল, কিন্তু দেবতা হলেন নিরীতি বা অরক্ষী। তাই যুদ্ধংদেহী মনোভাব বা ভয়ঙ্কর চিন্তাভাবনা নিয়ে কাজকর্ম করলে, ধ্বংসাত্মক মনোভাব থাকলে আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা হবে। এই আজকের দিনে আপনাকে খুব শান্ত মেজাজে থাকতে হবে এবং উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়েও মাঝরাত্রি যখন চলতে থাকবে, যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো এটাও একটা মারাত্মক নক্ষত্র। যুদ্ধংদেহী মনোভাব থাকলে প্রবলেম হতে পারে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন রাত্রিবেলা, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ছলনা মন্দ কাজের ক্ষেত্রে প্রভাব করতে পারে এই নক্ষত্র, তাই সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 29 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 52 মিনিটে। সপ্তমী থাকছে আজকের দিনে 9টা 9 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। আগেই বলেছি বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। এছাড়া যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যে কাজকর্ম করেন আর অলঙ্কার শিল্প আগেই বলেছি, আলোচনা করেছি, ভালো ফল পাবেনই পাবেন। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো হয় বটে, কিন্তু একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে এগোতে পারেন সতর্কতার সঙ্গে। অষ্টমী তিথি 9টা 9 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে।
রাত্রিবেলা। তো যে সমস্ত বন্ধুরা রত্ন ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা অস্ত্রের ব্যবসায়িক আছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ওষুধ ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বরিয়ান যোগ থাকছে 8টা 30 পর্যন্ত রাত্রিবেলা। স্বচ্ছন্দ, বিলাসিতা এই সমস্ত গুণ তো আপনার ক্ষেত্রে ঘটার সম্ভাবনা থাকবে, কিন্তু অলসতা, দুষ্টবুদ্ধি, ধ্বংসাত্মক কার্যকলাপ করার মোটিভ আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। পরিযোগ 8টা 30 পর থেকে শুরু হতে যাচ্ছে। এই পরিযোগ কিন্তু খুব ক্ষতি করে। সেটা হচ্ছে আপনার জীবনের অগ্রগতির ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি করে দেবে। বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। বৃষ্টিকরণ থাকছে 9টা 25 সকালবেলা পর্যন্ত। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন। ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তারা কখনোই তার ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রভূত হতে যাচ্ছে। ববকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 9টা 9 পর্যন্ত চলতে থাকবে। ববকরণের ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। সেটা হচ্ছে যারা আর্থিকভাবে কিছুটা পিছিয়ে গেছেন তাদেরকে বলবো আর্থিক লেনদেন সতর্কতার সঙ্গে করুন। আর যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সফলতা নিশ্চিতভাবেই প্রাপ্তির সুযোগ থাকছে। বালবকরণের পরে শুরু হয়ে যাবে। খেলাধুলার জগতে যারা যুক্ত আছেন, যারা লেখাপড়ার জগতে যুক্ত আছেন, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, রাত জেগে কাজকর্ম করতে হয়, অনলাইন কাজকর্ম করেন, বিডিং করে কাজকর্ম করেন, এছাড়া যারা ফ্রিল্যান্সার তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ফাইন্যান্সার, আইনবিদ, বিচারক, এছাড়া যারা ধর্মপ্রচারক, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম করেন, ডক্টর, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, পরিষেবামূলক কাজের ক্ষেত্রে ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করেন, এছাড়া ডেন্টিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, মিনিস্টেরিয়াল লেভেলের কাজকর্ম করেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি ইনভেস্টিগেটর হিসাবে কাজকর্ম করছেন, সোলজার, এছাড়া মাইক্রোবায়োলজি বা জেনেটিক্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা হার্বস নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, রুট, হার্বস এবং ভেজিটেবলস নিয়ে কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করেন, বডিগার্ড, রেসলার এবং হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগে রিলেটেড কাজকর্ম করছেন, তন্ত্র মন্ত্র যন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। যারা সোনা খনিতে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যারা পশু পাখিদের ট্রেনিং দেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। সাইকোথেরাপিস্ট যারা আছেন ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পাবলিক স্পিকার, স্পিরিচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। মেডিসিন ডক্টর আপনারা তো ভালো ফল পেতেই যাচ্ছেন। এছাড়া যারা লেকচারার আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে 11টা 12 মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 11টা 12 মিনিটের পর থেকে অশ্বিনী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। এছাড়া কৃত্তিকা নক্ষত্র, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদের বন্ধুরা এবং রোহিণী ও মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 56 মিনিট থেকে 4টে 42 মিনিট পর্যন্ত সময়, বেশ ভালো সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস এবং যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 16 মিনিট থেকে 12টা 5 মিনিট দুপুরবেলা। অমৃতকাল থাকছে বিকালবেলা 4টে 44 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। রবি যোগ থাকছে আজকের দিনে 5টা 29 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, রাত্রিবেলা আর কি, সকালবেলা থেকে আরম্ভ হয়ে একদম রাত্রিবেলা পর্যন্ত থাকছে। তো রবিযোগ যেহেতু লং টাইম থাকছে, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট আপনি কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বাড়িতে আজকের দিনে কোনো ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসছেন, কোনো গাড়ি কিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা বিদ্যুৎ এবং আগুন সংক্রান্ত বা মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং যারা did sign করতে চাইছেন, ওপেন করতে চাইছেন, এই সমস্ত ক্ষেত্রে সব বা কোনো চুক্তি সাধন করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, এ সমস্ত ক্ষেত্রে আপনাদের ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 4 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 28 মিনিট সকালবেলা থেকে 11টা 8 মিনিট সকালবেলা, 3টে 28 মিনিট থেকে 5টা 12 মিনিট বিকালবেলা। এছাড়া সন্ধ্যার পরে 6টা 47 মিনিট থেকে 8টা 59 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 23 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত সময়টা অশুভ অমৃত যোগ থাকছে। ভালো ফল পাবেন। এই সমস্ত সময়গুলোকে কাজে লাগালে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে 1টা 44 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত সময় এবং এটা দুপুরবেলা থেকে বিকালবেলা হয়ে যাচ্ছে এবং রাত্রিবেলা পাচ্ছেন 8টা 59 মিনিট থেকে 10টা 27 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগ অবশ্যই ভালো ফল দিয়ে থাকে, তাই এই সময়টাকে আপনারা ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, আপনারা 5টা 29 মিনিট ভোরবেলা থেকে 7টা 2 মিনিট সকালবেলা, এছাড়া 8টা 35 মিনিট থেকে 10টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 1টা 13 মিনিট দুপুরবেলা থেকে 2টো 46 মিনিট দুপুরবেলা এবং বিকালবেলা 4টে 19 মিনিট থেকে রাত্রি 7টা 19 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 7 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত সময়গুলিকে কাজে লাগাতে পারেন। লটারি, শেয়ার এবং পাটকাতে শুভ উদ্যোগের ক্ষেত্রেও ভালো ফল দিয়ে থাকে, এই সময়গুলোকে কাজে লাগাতে পারেন। আজকের দিনে অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 7টা 2 মিনিট থেকে 8টা 35 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর এই সময় কালবেলাও থাকছে 7টা 2 মিনিট থেকে 8টা 35 মিনিট পর্যন্ত, তাই অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত না, কোনো ইম্পর্টেন্ট কাজ এড়ানো উচিত নয়, ডিট সাইন করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 5 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত, এছাড়া 2টো 34 মিনিট থেকে 3টে 23 মিনিট পর্যন্ত সময়। এই সময় দুটি অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোনো উচিত নয়, কোনো ডিট সাইন করা উচিত নয়, তাতে সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। বারবেলাও থাকছে আজকের দিনে 2টো 46 মিনিট থেকে 4টে 19 মিনিট পর্যন্ত। দুর্মুহূর্তের কিছুটা মুহূর্ত বারবেলার এই মধ্যেই পড়ে যাচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে ভীষণ বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, প্রবলেম হতে পারে, কাজ সম্পাদন হবে না, ভালো হবে না। এছাড়া আপনাদের কালরাত্রি থাকছে আজকের দিনে 10টা 13 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত সময়। রাত্রিবেলা এই সময়টা অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে সেই উদ্যোগ সফলতার দিকে যায় না, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।